এই কথা আবার কইতাছেন না, আবার পিঠাটি নষ্ট হইব, বুঝেন নাই? এক পাতিলা পিঠা সেদিন ক নষ্ট হইছে।
ভাগ্য আমার কত ভালো, এর আগে এক পাতিল দুধের পিঠা এই শর্মিলা আমার শ্বশুর বাড়ির গরুরে খাওয়াইছে, আমি খাইতে পারি না, আমার ভাগ্য হয় নাই।
আপনার শ্বশুর বাড়িতে গরু আছে?
ভিডিওটা বানানির পর যখন আমার শাশুড়ি দেখছে যে আমি দুধের পিঠা খাইতে পারি নাই, দেরি করে নাই, দেখেন এক পাতিল দুধের পিঠা বানিয়ে দিছে। আমার বউর থেকে আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো। খালি এই পিঠা এডিও বানাইছে, এই পিঠা জীবনও খাইনি। এটির নাম কি?
মশলা পিঠা।
মশলা পিঠা, এটা বলে মশলা পিঠা, কোনো মশলা দেখি না, তাও নাম দিছে মশলা পিঠা।
পিঠা।
আমার শ্বশুর শাশুড়িরে ধন্যবাদ।
আপনি কানা মশলা দেখেন না, দেখ মশলা।
কোনে মশলা?
এটা কি? এগুলো কি দেওয়া উপরে দিয়ে?
আচ্ছা, এটা মশলা পিঠা মাইনা নিলাম, কিন্তু দুধ বহুত ওজন, এত কষ্ট করে যে নারায়ণগঞ্জ থেকে গাজীপুর নিয়ে আইছেন শ্বশুর আব্বা এবং শাশুড়ি দুইজনের খুব ধন্যবাদ মন থেকে অন্তবার।
আপনি ভাগ্য করে পাইছেন, বুঝেন নাই? তারপর আপনার
ভাগ্যবর করে পাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পাঠাই আনছে দেখে তো ধন্যবাদ দিতেছি, খেপো এত।
আপনি ভাগ্য করে শ্বশুর শাশুড়ি পাইছেন, আর শ্বশুর শাশুড়ি গলে গাই অনেক সংসার নষ্ট হয়ে যায়। মাইয়ের বাড়ির শ্বশুর শাশুড়ির কথা কই নাই, শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ির কথা কইতাছি।
শোনেন, যদি লেট করেন না তাইলে ধরেন খাইতে পারবেন না, আমি কিন্তু একদিন এটি শেষ করুম, এই পিঠার বাঘ কাউরে দিব না। ও মা, না হ,
এই কথা আবার কইতাছেন না, আবার পিঠাটি নষ্ট হইব, বুঝেন নাই? এক পাতিলা পিঠা সেদিন ক নষ্ট হইছে। এই আপনার এই কথার লেগে যে আমি একলাই খামু।
কি কইছি দেখে? ও আমি খাম না, খাম না মা, আমি একলাই কইছি দেখে বলে সেদিনকার পিঠাটি নষ্ট হয়ে গেছে গা।
এক পাতিলা পিঠা পুরোটাই নষ্ট হয়ে গেছে গা।
এ না হয় না হ, এ না হ, তাড়াতাড়ি হ। ভালো কথা কইলো দোষ, খারাপ কথা কইলো দোষ। পিঠা দিছে জামাইরা আমারে খাইবার নিকে, আমি একলা খাইবার চাইছি দেখে বলে নষ্ট হয়ে গেছে গা।
কি করুম?
তোমাকে দুইজনে দিলাম, তোমরা দুইজনে খাও, নষ্ট জানি না হয়। এই যে নাও, তোমরা তোমাকে নিয়ে যাও, আমার নিকে বলে পিঠা নষ্ট হয়ে যায় গা। না খাও গা, মুখ লাগে বলে।
ব্যাকে ব্যাকে।
তোমাকে তোমরা ব্যাকে খেয়ে যাও। তবে আমার অনেক ভালো লাগতাছে যে আমার শ্বশুর শাশুড়ি পিঠাগুলা পাঠাইছে, আমার মায়ের খুশি, আমিও খুশি। খাওয়া বড় বিষয় না, আমি কিন্তু খাইতে পারব না, এত সর্বোচ্চ একটার অর্ধেক পিঠা খাইলে খাইতে পারি, কিন্তু thank you. আসলে শ্বশুর শাশুড়ির জন্য কিন্তু অনেক মেয়ের সংসার টিকে থাকে এবং সংসার নষ্ট হয়। এজন্য বলবো, আর ভবিষ্যতে আমরাও শ্বশুর শাশুড়ি হব এবং আপনারাও হবেন, আপনারা এদিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন জামাইদের প্রতি এবং মেয়ের প্রতি, যেন সংসার নষ্ট না হয়। Thank you, আসসালামু আলাইকুম। তুই মাথা নিচের মধ্যে দিয়ে তুই চকা দিয়ে তুই চকা নিচের মধ্যে কি হয়েছে?
আরেকটা দেন দেখুক, এটা তো ভিডিও অন আছে।
আমি তো ঠুকনা মুখনা কিছু দেই নাই। এই দিছি রে ঠুকনা, হ্যাঁ দে।
এক থাবড়া দিছেন
ওয়াল্লাহ, তুই এত বড় মিছা কথা সব কিছুর মধ্যে, খালি মিছা কথা কয়।
আপনি, একেবারে ফেরেস্তা হাসা।